যারা মেয়েদের অসম্মান করেন তারা মানুষ নন, তাদের সমাজ থেকে আলাদা করে দিতে হবে। একটা নারীর অসম্মান মানে গোটা মানব জাতির লজ্জা। ধর্মের ওপরে সম্পর্ক, ভাই বোনের বন্ধন কোনো ধর্ম মানে না। এটাই আমাদের বাংলার সংস্কৃতি। ভাইফোঁটার শুভ মুহূর্তে এমনই মন্তব্য করলেন কলকাতার মহানাগরিক Firhad Hakim. প্রতিবারের মতো এবছরেও চেতলা অগ্রণী ক্লাবে মহা ধুমধামের সঙ্গে ভাইফোঁটার আয়োজন ছিল জমজমাট। সেখানে উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim. শহরের নানা প্রান্ত থেকে আসা দিদি বোনেদের থেকে ফোঁটা নেওয়ার পর বোনেদের সম্মান রক্ষায় বড় বার্তা দিলেন ফিরহাদ।
আসলে এটা একটা সংস্কৃতি, এটা একটা বিশ্বাস এবং ভাই
নিচে নামো, মোবাইলটা নিচে নামো, তোর হাত দুখছে।
হুম, ঠিক আছে, ওর জন্য তুলতে হচ্ছে তো।
বোনের সম্পর্ক ধর্ম, জাত এইসব ঝগড়াঝাটির অনেক উপরে। তাই আজকের দিনে সমস্ত বোনকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। হয়তো অনেক বোন এ আসতে পারেননি, তাদেরও শুভেচ্ছা জানাই যে আমরা সবাই মিলে একসাথে থাকবো। ভাই বোনের এটা পৃথিবীর আমার একজন ছাড়া পৃথিবীর সবাই আমার বোন।
চেতলা অগ্রণী শুধুমাত্র যে দুর্গাপুজোই করে থাকে তা কিন্তু নয়, এই ক্লাবের ভাইফোঁটার অনুষ্ঠানও ভীষণ জনপ্রিয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে নানান বয়সী দিদি বোনেরা আসেন ফোঁটা দিতে। এবারেও তার অন্যথা হয়নি। ফোঁটা নেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র বলেন, আমাদের বোনেরা যেমন আজ আমাদের দীর্ঘ জীবন কামনা করছেন, তেমনি আমাদেরও শপথ নিতে হবে, সম্মান রক্ষায় যদি প্রাণ যায় তবু লড়ব। যারা মেয়েদের অসম্মান করেন তারা মানুষ নন, তাদের সমাজ থেকে আলাদা করে দিতে হবে। একটা নারীর অসম্মান মানে গোটা মানব জাতির লজ্জা। Bureau report.